এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। অক্টোবর মাসে দুর্গাপুজো উপলক্ষে বোনাস টাকা পাবেন কিনা, অর্থাৎ বেশি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে কিনা, এ নিয়ে অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করছেন। আদৌ আপনারা বেশি টাকা পাবেন কিনা বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। তাছাড়া অক্টোবর মাসে কত তারিখ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি আসতে পারে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। কয়েকদিন আগেই কিন্তু আপনাদের জানিয়েছি অক্টোবর মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে স্ট্যাটাসে অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো কত তারিখ নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসতে পারে সেটাই এখন আমরা দেখে নিচ্ছি। তার আগে আপনারা স্ট্যাটাসটি চেক করে নেবেন। এর জন্য গুগলে এসে সার্চ দেবেন লক্ষ্মী ভান্ডার লিখে। লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ দিতেই প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন social security dot W B gov dot in, এটার উপরে ক্লিক করে দেবেন। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার government of West Bengal Lakshmi Bhandar portal. এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন এবং যে মাধ্যমে আপনি স্ট্যাটাসটি চেক করতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রথমেই রয়েছে অ্যাপ্লিকেশন আইডি। যদি আপনার অ্যাপ্লিকেশন আইডি জানা থাকে তাহলে অ্যাপ্লিকেশন আইডির উপরে ক্লিক করে দেবেন। যদি আপনি মোবাইল নম্বরের মাধ্যমে সার্চ করতে চাইছেন তাহলে মোবাইল নম্বরের উপরে ক্লিক করে দেবেন। এরপরে রয়েছে আধার কার্ড নম্বর, আধার কার্ড নম্বরের মাধ্যমে আপনি সার্চ করতে পারেন। এরপরে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, আপনি যেটার মাধ্যমে সার্চ করতে চাইছেন সেটার উপরে ক্লিক করে দেবেন এবং সেটা কিন্তু এখানে এন্টার করে দেবেন। যদি আপনি মোবাইল নম্বর এখানে সিলেক্ট করে নেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন এবং এখানে আপনার ক্ষেত্রে যে ক্যাপচার কোডটি আসবে সেই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিয়ে সার্চের উপরে ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে সম্পূর্ণ ডিটেলসটা শো হয়ে যাবে। প্রথমেই রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, কত তারিখ আপনার আবেদনটা অ্যাপ্রুভ করা হয়েছে সেই তারিখগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, একটু উপরে তুলে নেবেন। এরপরে রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, এখানে নেম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে শো হয়ে যাবে। প্রথমেই দেখতে পাচ্ছেন bank account status, validation success, ready for payment এই লেখাটি থাকবে। যদি এখানে এরর থাকে সেক্ষেত্রে আপনি বিডিও অফিস অথবা এসডিও অফিসে যোগাযোগ করে নেবেন। বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, অর্থাৎ এনার কিন্তু সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে। এরপর ব্যাংক অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট দেখতে পারবেন, অর্থাৎ কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটি আসবে সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন মান্থের এখানে অক্টোবর মাস চলে এসেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। সেপ্টেম্বর মাসের আঠাশ উনত্রিশ তারিখ নাগাদই কিন্তু এই পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে, অর্থাৎ এবারে অক্টোবর মাসে অনেক আগেই কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। এবং যেহেতু আজ অক্টোবর মাসের এক তারিখ, সেহেতু আজ অথবা আগামীকাল অথবা পরশুর মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসবে। এবং যেহেতু দুর্গাপুজো ন তারিখ থেকে শুরু, ন তারিখের আগেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসবে। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পই না, বৃদ্ধ ভাতা অর্থাৎ বয়স্ক ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশন, তাছাড়া বার্ধক্য ভাতা, তাছাড়া বাকি যে প্রকল্পগুলো রয়েছে যেসব প্রকল্পের টাকা প্রতি মাসে পেয়ে আসছেন সেই সব প্রকল্পের টাকা ন তারিখের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। কারণ দুর্গাপূজার আগেই কিন্তু সমস্ত টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। অর্থাৎ যেসব প্রকল্পের টাকা আপনারা পেয়ে আসছেন প্রতি মাসে সেই সব প্রকল্পের টাকা কিন্তু দুর্গাপূজার আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারে চলে আসবে। এখন কথা হলো এবারে কি কোনো ধরনের বোনাস অথবা বেশি টাকা দেওয়া হবে? তো সেই রকম কোনো ধরনের এখন কিন্তু অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি অথবা অফিসিয়াল ভাবে কিন্তু কোথাও কোনো কিছু জানানো হয়নি যে এবারে আপনাদের বেশি টাকা দেওয়া হবে। তো বেশি টাকা দেওয়ার কিন্তু কোনো ধরনের প্রশ্নই আসে না। গত বছর যে টাকাটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু দু মাসের টাকা একবারই দেওয়া হয়েছিল, কারণ যে মাসে টাকাটি দেওয়া হয়েছিল সেই মাসে কিন্তু দুর্গাপুজো ছিল প্রথমে, Durga Puja উপলক্ষেই কিন্তু আগেই সেই টাকাটি দেওয়া হয়েছিল, কারণ অফিস আদালত বন্ধ থাকবে, অর্থাৎ ব্যাংক বন্ধ থাকার কারণেই কিন্তু আগেই সেই টাকাটি দেওয়া হয়েছিল। তবে এবারে কিন্তু সেরকম কোনো কিছু হচ্ছে না। দুর্গাপুজো ন তারিখে শুরু হচ্ছে, তার আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসবে। মূলত বুঝতেই পারছেন কোনো ধরনের বেশি টাকা অথবা বোনাস টাকা দেওয়া হবে এইরকম এখনো পর্যন্ত কোনো ধরনের তথ্য অফিসিয়াল ভাবে দেওয়া হয়নি। তবে একটি প্রতিবেদনে কয়েকদিন আগে কিন্তু বলা হয়েছিল, সেই প্রতিবেদনে কি বলা হয়েছে সেটা এখন আমরা দেখে নিচ্ছি। দেখুন, বলা হয়েছিল পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় খবর, গত বছরের মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বোনাস কবে দেবে? অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা করে পাওয়া যাবে কি? বর্তমানে পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহিলাদেরকে স্বাবলম্বী করতে শুরু করেছিল মহিলাদের জন্য এই বিশেষ প্রকল্প। সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মহিলাদের পাঁচশো টাকা, তপশিলি জাতীয় উপজাতি মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়। পরে অবশ্য লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের অর্থ বরাদ্দ বাড়ানো হয় এবং প্রকল্পের টাকা বাড়িয়ে এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। বর্তমানে প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলা প্রতি মাসেই এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রচুর মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই আর্থিক সহযোগিতা নিয়ে বিভিন্ন ব্যবসার কাজে লাগিয়ে নিজে স্বাবলম্বী হচ্ছেন। আবার কিছু মহিলারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খাত খরচের টাকা নিয়ে তারা তাদের সংসারে খরচ করছেন। অনেক মহিলা তো এমন আছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে অন্যান্য কাজেও লাগানোর চেষ্টা করেন। সামনেই রয়েছে বাংলার সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, যার ফলে প্রচুর মহিলাদের মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে কবে দেবে? তাছাড়া বিগত বছরের মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বোনাস টাকা এই বছরে দেবে কিনা? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সমস্ত আপডেট এই প্রতিবেদনে জানানো হলো। পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার, যা মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় দুই কোটি মহিলা এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে পুজোর আগে জানা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, অক্টোবর মাসে দুটি মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা আসতে পারে, অর্থাৎ দু হাজার এবং দু হাজার চারশো টাকা করে, তবে সেটা বোনাস হিসেবে নয়। এক নম্বরে বলা হয়েছে প্রতি বছরের ন্যায় এবছরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হতে পারে। জানা যাচ্ছে নভেম্বর মাসের টাকাটা এগিয়ে এনে এই অক্টোবর মাসেই পুজোর আগে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তাহলে নভেম্বরের টাকা যদি অক্টোবরে দেওয়া হয়, সেক্ষেত্রে অক্টোবর এবং নভেম্বর এই দুই মাসের টাকা মিলিয়ে যারা সাধারণ রয়েছে তারা দু হাজার টাকা এবং যারা তপশিলি জাতি বা উপজাতি রয়েছে তারা দু হাজার চারশো টাকা পেতে পারেন। তবে সেক্ষেত্রে নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তবে নভেম্বর মাসের টাকা যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি, অর্থাৎ অফিসিয়াল ভাবে কিন্তু এই বিষয়টি জানানো হয়নি, অর্থাৎ এটা কিন্তু আপনারা বলতে পারেন একটা গুজব। এরপর দেখুন দু নম্বরে বলা হয়েছে এছাড়া সেপ্টেম্বর মাসে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তারাও অক্টোবর মাসে ডবল টাকা পেতে পারেন। প্রথমত তাদের পাওনা সেপ্টেম্বর মাসের একটা কিস্তির টাকা এবং অক্টোবর মাসে একটা কিস্তির টাকা। এক্ষেত্রে অবশ্যই যদি নভেম্বরের টাকা আগে না দেওয়া হয় সেক্ষেত্রে সবাই কিন্তু বাড়তি টাকা পাবে না, অর্থাৎ যারা সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তারা কিন্তু অক্টোবর মাসে একবারে সেই টাকাটি পেয়ে যাবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখুন তিন নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে এক থেকে সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। যেহেতু এবারে আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত দুর্গাপুজো, তাই সাত তারিখের মধ্যে এই টাকা ব্যাংকে দিয়ে দেওয়া হতে পারে।
মূলত বুঝতেই পারছেন সাত তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসতে পারে। তবে অনেক আগেই কিন্তু এই প্রসেসটা শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আঠাশ উনত্রিশ তারিখ নাগাদই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অক্টোবর মাসে চলে এসেছে। অর্থাৎ আজ আগামীকাল না হলে পরশুর মধ্যে, অর্থাৎ তিন তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসের। তো এখন কথা হলো বেশি টাকা আপনারা পাবেন কিনা। তো অন স্ক্রিন আপনারা কিন্তু সমস্ত কিছুই দেখতে পেলেন, বেশি টাকা কিন্তু পাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই, অথবা যে বোনাস টাকা দেওয়ার একটা কথা উঠে আসছে সেটা কিন্তু কোনো ধরনের কোনো অফিসিয়াল আপডেট না, অর্থাৎ কোনো ধরনের কিন্তু আপনারা বেশি টাকা পাবেন না। আগের নিয়মই আপনারা টাকা পাবেন, প্রতি মাসে যে টাকাটি পেয়ে আসছেন সেই টাকাই কিন্তু পাবেন। যদি আপনি এসসি এসটি কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি এক হাজার দুশো টাকা পাবেন, এবং যদি আপনি ওবিসি অথবা জেনারেল কাস্টের মধ্যে হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি হাজার টাকাই পাবেন। অর্থাৎ এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকাই কিন্তু আপনি পাবেন অক্টোবর মাসে। কোনো ধরনের কিন্তু বেশি টাকা দেওয়া হচ্ছে না। এবং দুর্গাপুজো উপলক্ষে বোনাসের যে একটি কথা শুনতে পাচ্ছিলেন সেটা কিন্তু কোনো ধরনের অফিসিয়াল আপডেট না, এটাই কিন্তু আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।